আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম যুগান্তর বার্তার আজকের ইতিহাসের পর্বে। আজ আমরা যাত্রা করব সেই গৌরবময় অধ্যায়ে যেখানে ইসলামী সভ্যতার ছোঁয়ায় গড়ে উঠেছিল উপমহাদেশের অন্যতম বৃহৎ ও শক্তিশালী সাম্রাজ্য মুঘল সাম্রাজ্য। আমাদের পথ চলা শুরু হবে প্রথম সম্রাট বাবর থেকে আর শেষ হবে ধর্মপ্রাণ শাসক আওরঙ্গজেবের রাজত্ব। পনেরোশো ছাব্বিশ সাল পানিপথের প্রথম যুদ্ধে লোদি বংশকে পরাজিত করে বাবর দিল্লিতে সিংহাসনে বসেন। তুর্কি মঙ্গল বংশোদ্ভূত বাবর ছিলেন শুধু একজন যোদ্ধা নয়, তিনি সাংস্কৃতিমনা ও আল্লাহর উপর গভীর বিশ্বাসী একজন শাসক। তার আমলে মুঘল সাম্রাজ্যের ভিত মজবুত হয় এবং ইসলামী শাসন ব্যবস্থার ভিত্তি স্থাপিত হয়। বাবরের উত্তরসূরি হুমায়ুনের শাসনকাল ছিল অস্থির। শেরশাহ সুরির হাতে সাম্রাজ্য হারালেও পরবর্তীতে তিনি আবার ফিরে আসেন। হুমায়ুনের পর সিংহাসনে বসেন তার পুত্র আকবর, যিনি ছিলেন অসামান্য সংগঠক ও কৌশলী। আকবর প্রশাসনকে শক্তিশালী করেন, কর ব্যবস্থা সংস্কার করেন এবং হিন্দু মুসলিম মিলনের চেষ্টা করেন। তবে তার ধর্মীয় নীতিতে ইসলামী শাসন কিছুটা শিথিল হয়, যা অনেক আলেম উলামার সমালোচনার কারণ হয়েছিল। আকবরের পর আসেন জাহাঙ্গীর, শিল্প, সাহিত্য ও ন্যায় বিচারে আগ্রহী সম্রাট। তার আমলে ইসলামী স্থাপত্য ও সংস্কৃতির প্রভাব আরও বিস্তৃত হয়। এরপর শাসনভার গ্রহণ করেন শাহজাহান, যার আমলকে মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ বলা হয়। তাজমহল, জামে মসজিদ, লালকেল্লা এইসব স্থাপত্য শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং ইসলামের শিল্প ঐতিহ্যের উজ্জ্বল নিদর্শন। তবে মুঘল ইতিহাসের সবচেয়ে ধর্মপ্রাণ অধ্যায় শুরু হয় আওরঙ্গজেবের শাসনকালে। ষোলোশো আটান্ন সালে সিংহাসনে বসে তিনি শাসন চালান কোরআন ও সুন্নাহর আলোকে। তিনি শাসন ব্যবস্থায় শরিয়াহ আইনকে পুনঃপ্রতিষ্ঠা করেন, হারাম কর বাতিল করেন এবং অনেক অইসলামিক প্রথা বন্ধ করেন। তার ব্যক্তিগত জীবনও ছিল ধর্মীয় অনুশাসনের ভরপুর। আওরঙ্গজেবের নিজের খরচ চালাতেন কুরআনের হাতের লেখা নকল করে বিক্রি করে। মুঘল শাসন শুধু রাজনীতি বা যুদ্ধজয়ের ইতিহাস নয়, এটি ছিল উপমহাদেশের ইসলামের সাংস্কৃতিক ও সামাজিক প্রভাব বিস্তারের এক মহাকাব্য। মসজিদ, মাদ্রাসা, সাহিত্য, সঙ্গীত, বিজ্ঞান ও প্রশাসন সব ক্ষেত্রেই ইসলামী আদর্শের ছাপ স্পষ্ট ছিল। মুসলিম অমুসলিম সম্পর্ক, বাণিজ্য, শিক্ষা সবকিছুই এই প্রভাবের অংশ। কিন্তু ইতিহাসের নিয়মই হল প্রতিটি সাম্রাজ্যের উত্থানের সাথে আসে পতনের সুর। আওরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হতে থাকে আর ঔপনিবেশিক শক্তির কাছে পরাজিত হয়। তবুও মুঘলদের রেখে যাওয়া ইসলামী ঐতিহ্য, স্থাপত্য ও প্রশাসনিক ধারা আজও দক্ষিণ এশিয়ার সংস্কৃতিতে জীবন্ত। প্রিয় দর্শক, বাবরের যুদ্ধজয় থেকে আওরঙ্গজেবের ধর্মপ্রাণ শাসন, এই ছিল মুঘল সাম্রাজ্যের দুইশো বছরের ইতিহাস। ইসলামী প্রভাব শুধু রাজনীতিতে নয়, মানুষের মন ও সংস্কৃতিতে যে গভীর ছাপ রেখে যায়, মুঘল যুগ তার উজ্জ্বল উদাহরণ। এভাবেই ইতিহাস আমাদের শেখায়, শক্তি শুধু তরবারির ধারেই নয়, সত্য ও ন্যায়ের পতাকা তুলে ধরাতেই টিকে থাকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ব্যতিক্রমধর্মী ইতিহাসের জ্ঞানে আলোকিত হতে যুগান্তর বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।